Hi everyone, welcome to my channel Goniter Golpo. আশা করি তোমরা সকলে ভালো আছো এবং ভিডিওগুলো রেগুলার তোমরা দেখছো। আজকে আমি ইনভার্সের যে থিওরেমগুলো এনেছি, গত ভিডিওতে যে যেখানে শেষ করেছিলাম তারপরের ভিডিওগুলো, তারপরে থিওরেমগুলো এনেছি। দেখো এখানে খুব তিনটে খুব গুরুত্বপূর্ণ থিওরেম এখানে লিখেছি আমি, আজ এ ফর্মুলাও বলতে পারো। Sine inverse x plus cos inverse x equal to pi by two, sec inverse R cosec ইনভার্সের যোগফল pi by two, tan inverse x R cot ইনভার্সের যোগফল হচ্ছে পাই বাই টু। এইখানে তো আমাদের ডোমেনগুলো দেওয়া আছে, তো ডোমেনগুলো আমাদের এই মুহূর্তে না জানলেও চলবে। আমি এই ফর্মুলাগুলো কিভাবে আসছে দেখি। আচ্ছা, তোমরা ক্লাস টেনে এরকম অঙ্ক করতে, তাই না, যে sine ninety minus theta equal to কত কস থিটা, বা cos ninety minus theta equal to কি হচ্ছে সাইন থিটা। এই এই ফর্মুলাগুলো অলরেডি তোমরা ক্লাস টেনে করে এসছো, তাই না? তো দেখো এখানে সেই ফর্মুলারই রিপ্লেসমেন্ট, সাইন ইনভার্স এক্স, দেখো এখানেও নাইনটি ডিগ্রি আছে, এখানেও সাইন কসের রিলেশন, এখানেও সাইন কসের মধ্যে রিলেশন। তো আমি এখানে কিভাবে করব, তো আমি ধরো নাম্বার ওয়ান, ধরো আমি sine inverse x equal to কি যেটা ধরে নিলাম, যে sine inverse x equal to আমি থিটা ধরে নিলাম। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি না, সাইন থিটা ইকুয়াল টু কি পেলাম, এক্স পেলাম। আচ্ছা, এখান থেকে আমি লিখতে পারি যে কস, সাইনটাকে কস হিসাবে লিখলে কি হবে, pi by two minus theta equal to হচ্ছে এক্স, ঠিক আছে। এবার যেহেতু থিটার ভ্যালু হচ্ছে এই মাইনাস পাই বাই টু থেকে প্লাস পাই টু পাই টু, তাহলে pi by two minus theta সেও কিন্তু ওই রেঞ্জের মধ্যে থাকবে। সুতরাং আমাদের নিঃসংকোচে এই pi by two minus theta is equal to হচ্ছে কস ইনভার্স এক্স লিখতে পারি, তাই না? তো এবার আমি এখান থেকে থিটা ইকুয়াল টু, বা আমি ওই পিঠের থিটাটা নিয়ে চলে যাই, তো সেক্ষেত্রে দেখো এখানে pi by two equal to হচ্ছে কি থিটা প্লাস কস ইনভার্স কি এক্স। তো থিটার ভ্যালু তো সাইন ইনভার্স এক্স, দেওয়ার পর pi by two equal to হচ্ছে কি sine inverse x plus cos inverse. দেখো খুব সহজেই এই প্রমাণটি হয়ে গেল। তো দুয়ের যে প্রমাণটি আছে দেখো সেটিও কিন্তু ঠিক এইভাবেই আমরা হবে। তো দেখো দুয়ের দাগে যে প্রমাণটি আছে এখানে sec inverse plus cosec inverse, তাহলে আমরা যদি sec inverse x equal to theta ধরি, তাহলে এখান থেকে পাবো কি sec theta equal to x, এখান থেকে পাবো কি cosec pi by two minus theta equal to x, কারণ sec theta R cosec pi by two minus theta সেমই হয়। তাহলে এখান থেকে আমরা pi by two minus theta equal to কি পাবো cosec inverse x. So theta plus cosec Inverse x equal to pi by two. তো থিটার মানটা এখানে বসিয়ে দিলে কি পাবো দেখো, সেক ইনভার্স এক্স প্লাস, তাহলে এই থিওরিটা এখানে প্রুফ হয়ে গেল, তাই না? ঠিক একইভাবে ট্যান আর কটেরটা আমি যদি এখানে করি, দেখো আমরা যদি tan inverse x equal to আমরা যদি থিটা ধরি, তাহলে এক্ষেত্রে আমরা কি পারবো, tan theta equal to x, তো cot pi by two minus theta equal to x, so pi by two minus theta equal to cot inverse x, so theta plus cot inverse x equal to pi by two, so tan inverse x plus cot inverse x equal to pi by two. দেখো এখানে খুব সহজেই এই রেজাল্টগুলো চলে আসে এবং এগুলো খুব ইম্পর্টেন্ট একটি রেজাল্ট, কারণ এই অঙ্কগুলো আমরা এই রেজাল্টগুলো আমরা মানে কি মোস্ট অফ the প্রবলেমে আমরা কিন্তু ইউজ করে থাকি। তো তোমরা ফর্মুলাগুলো কিভাবে আসে জেনে গেলে তোমাদেরই সুবিধা হবে, কারণ এখান থেকে এমসিকিউ ডিরেক্ট ফর্মুলা দিয়েই দিতে পারে, বা ইদার এখান থেকে এক্স এর ভ্যালু বলে দিল, তাহলে বললো কি সাইন ইনভার্স এক্স তুমি জানলে, সেখান থেকে কস ইনভার্স এক্স এই ফর্মুলা দিয়েই তুমি করে ফেলতে পারবে, ঠিক আছে। তো আমি একটা এক্সাম্পল দিই, এরকম একটা অঙ্ক, ধরো একটা সাপোজ দেখো আমি তো অঙ্ক অনেকভাবেই করা যায়, তাই না? কোনো কিছু একটা অঙ্ক এরকম দিল কি বললো কি sine inverse half equal to suppose theta, বা এটা ওয়ান থার্ড করে দিল, ঠিক আছে। তো এইটা যদি হয় তো এখান থেকে বললো কি theta equal to cos inverse x হলে এক্স ইকুয়াল টু কত। তো আমি অনেকভাবেই করতে পারি, দেখো এখান থেকে আমরা এরকম করতে পারি যে sine inverse one third plus cos inverse one third equal to pi by two, তাহলে cos inverse one third equal to pi by two minus sine inverse one third, এটাও যেমন লিখতে পারি। আবার এখান থেকে কস ইনভার্স, না এখান থেকে এই কোশ্চেনটা করা যায় না, এখান থেকে আমি এটা আলাদা রাস্তায় করা যাবে। তো এখান থেকে আমরা কস ইনভার্স করলে root over one minus one third তার হোল স্কোয়ার করলে এটা পেয়ে যাব। কিন্তু কোনো কোনো অঙ্কে এরকমভাবে ট্রান্সফরমেশন লাগে, আমি সেটাই দেখালাম। আমরা যখন অঙ্ক করবো তখন দেখবো যে এই ফর্মুলাগুলো কত জায়গায় ইউজ হচ্ছে না, তাই না? তো চলো পরের ফর্মুলাতে যাই। এখানে আমি tan inverse x plus tan inverse y তিনটে ফর্মুলা লেখা আছে। এই যে tan inverse x plus y by one minus তিনটে জায়গায় সেম, একবার পাই যোগ হয়েছে, একবার মাইনাস পাই যোগ হয়েছে। কেন যোগ হয়েছে না, এই কন্ডিশনের জন্য যোগ হয়েছে। আমরা জানি মুখ্য মানকে আমরা ইনক্লুড করতে গেলে আমাদের সেই যে পাদে থিটাটাকে রাখতে হবে সেই পাদে আনার জন্য পাই বা মাইনাস পাই অ্যাড করে নিতে হবে। এইটুকু জিনিস ওরই অ্যাপ্লিকেশন। তো এইটুকু জিনিসকে আমি প্রথমে ব্লক করে দিলাম। এই অঙ্কটা নাইনটি নাইন পার্সেন্ট অঙ্কে আমাদের এই ফর্মুলাটাকে ইউজ করতে হবে, ঠিক আছে? তাহলে আমি এই ফর্মুলাটাকে, আর এগুলো হচ্ছে তোমরা যখন দেখবে যে এরকম কন্ডিশন, তখন আমরা কি মাইনাস পাই বা প্লাস পাই অ্যাড করে নিয়ে অঙ্কটি হয়ে যাবে। তো এই ফর্মুলাটি কিভাবে আসে আমি দেখাই। তো দেখো এখানে tan inverse x plus tan inverse y, এখন আমি এই দুটোকে দুটো আলাদা আলাদা অ্যাঙ্গেল ধরে নিচ্ছি। Let's say tan inverse x equal to uh, suppose theta and uh, tan inverse uh, y equal to suppose phi ধরতেই পারি। তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি না tan x tan theta equal to x and এখান থেকে পাচ্ছি কি tan phi equal to পাচ্ছি কি y। এবার আমি একটু ক্যালকুলেট করি যে tan of theta plus phi কি হয়, এটা আলাদাই calculation. Tan of theta plus phi কি হয় ফর্মুলা বলো, tan theta plus tan phi by one minus কি tan theta plus sorry tan theta into tan phi, তাই না? তো এবার যদি আমি ভ্যালুগুলো পুট করি, দেখো tan থিটার value x, tan phi value y, তাহলে হলো কি x plus y by one minus x y. তাহলে এখান থেকে আমরা যদি ট্যানটাকে এবার এপিটে নিয়ে আসি, তাহলে আমরা এখান থেকে পাবো যে এদিকটা কি ছিল ট্যান থিটা প্লাস ফাই, তাই না? এই দিকটা ছিল ট্যান থিটা প্লাস, তাহলে এখান থেকে হচ্ছে কি theta plus phi is equal to tan, এইদিকে আসলে কি হয়ে যাবে ইনভার্স হয়ে যাবে x plus y upon one minus x. দেখো ফর্মুলাটি বেসিক স্ট্রাকচারটি চলে এসেছে, তাই না? তো এই থিটার ফাইয়ের জায়গায় মান বসিয়ে দিই, থিটার মান ছিল tan inverse x tan inverse y, দেখো এই জিনিসটাই চলে এলো। সুতরাং আমরা কি পেলাম না ওই tan inverse x plus tan inverse y equal to tan inverse one minus sorry x plus y by one minus x y. দেখো এই ফর্মুলাটি ম্যাচ করে দিলাম। এবারে আমাদের এই কন্ডিশনের উপর ডিপেন্ড করছে। দেখো যখন এক্স ওয়াই গ্রেটার ওয়ান হচ্ছে, তো এক্স ওয়াই গ্রেটার ওয়ান হলে এই টোটাল জিনিসটা নেগেটিভ হয়ে যাবে। নেগেটিভ জিনিসটাকে পজিটিভ করতে গেলে আমাদের এই পাই দিয়ে অ্যাড করে আমাকে অ্যাডজাস্ট করতে হবে, তাই না? সে প্রিন্সিপাল ভ্যালু যেভাবে অ্যাডজাস্ট করে আমি প্রথম দিনই দেখিয়েছিলাম প্রথম ভিডিওতে। তোমরা যদি বুঝতে না পারো তাহলে প্রথম ভিডিওটি এর দুটো ভিডিও স্কিপ করে দেখতে পারো, অবশ্যই বুঝতে পারবে। তাহলে আসল যে ফর্মুলাটি, যেটা আমরা বললাম যে নাইনটি নাইন পার্সেন্ট অঙ্ক আমরা এই ফর্মুলাটি ইউজ হয়, এই ফর্মুলাটি আমি এভাবে প্রুভ করার চেষ্টা করলাম। তোমরা চাইলে অন্যভাবে আরো প্রুভ করতে পারো, তবে এটি বোধহয় সবচেয়ে সহজ পদ্ধতি, মনে রাখার সবচেয়ে সহজ উপায়, কারণ এই ফর্মুলা আমরা ইলেভেনে প্রচুর বার ব্যবহার করছি, তাই না? তো চলো যে আরো যে পরবর্তী যে প্রবলেমগুলো আছে সেগুলো পরপর আমি এবার লিখছি, লিখে একটি দুটো ফর্মুলা প্রুফ দেখাচ্ছি, বাকিটা তোমাদের হোম টাস্ক, তোমরা বাড়িতে করো। আর এরপরে যখন আমি সলিউশনগুলো করাবো তখন ধীরে ধীরে অঙ্কগুলো ফর্মুলা কিভাবে ব্যবহার হয় তোমরা বুঝতে পারবে। তো চলো পরে ফর্মুলাতে যাই। এখানে আমি নাম্বার ওয়ানটা আগে দেখালাম, এবার নাম্বার টু থেকে নাম্বার ইলেভেন এই কটি ফর্মুলা এখানে আমি নোট ডাউন করে নিয়েছি। তো এই কটি ফর্মুলা আমাদের কিভাবে প্রুভ করা যায়, আর এখানে আরো প্রত্যেকটা ফর্মুলার আরো দুটো করে ফর্মুলা আছে, সেগুলো হচ্ছে প্রিন্সিপাল ভ্যালুর বাইরে যখন যাবে তখন। তো আমরা প্রিন্সিপাল ভ্যালুগুলো নিয়েই ফর্মুলাগুলো লিখেছি, কারণ মোস্ট অফ the প্রবলেমে আমরা দেখি প্রিন্সিপাল ভ্যালু নিয়েই অঙ্কগুলো হয়ে যাবে, কারণ তোমাদের যেভাবে প্রুফগুলো থাকবে বা যে অঙ্কগুলো থাকবে দেখবে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ফর্মুলাগুলো লাগবে। তো দেখো যে প্রথমে tan inverse x plus y যে লিখেছি, মাইনাসের ক্ষেত্রে সেম জিনিস, x minus y by one plus, যেরকম আমরা tan a minus b formula কি জানতাম, tan a minus, দেখো tan a minus tan b by one plus tan a into tan b, তো সেম জিনিসটা এখানে হয়ে গেছে। তো এটা যেহেতু আগে প্রুভ করেছি, আমি এই সাইন আর কস ইনভার্সটা দেখাবো। তো দেখো এই ফর্মুলাটি কিভাবে হয়। দেখো আমরা যদি এখানে sine inverse x plus sine inverse y, তো এটাকে আমরা আমি যদি থিটা আর এটাকে ফাই ধরি, তাহলে এইটা ভ্যালু ক্যালকুলেট করতে বলছে। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি না, sine theta equal to x, so cos theta equal to root over one minus x square, আর এখান থেকে cos phi equal to y, so cos phi equal to হচ্ছে root over one minus y square. তাহলে এখন এদের যদি সাইন নিই কি হবে ফর্মুলা না, sine theta cos phi plus cos theta sine phi. তো তাই যদি হয় তো আমি যদি ভ্যালুগুলো বসিয়ে দিই, সাইন থিটার ভ্যালু তো এক্স, cos ফাইয়ের value root over one minus y square plus cos থিটার ভ্যালু আবার root over one minus x square, আর সাইন ফাই, সাইন ফাইয়ের ভ্যালু হচ্ছে এখানে হচ্ছে ওয়াই, সাইন ফাই হচ্ছে ওয়াই। তো এটা তো সাইন হবে, তাই জন্য দেখছিলাম। তো এইটাকে এবার আমি যদি থিটা প্লাস ফাই করি তাহলে কি হবে, sine inverse x root over one minus y square plus y root over one minus x. দেখো ফর্মুলার সঙ্গে হুবহু ম্যাচ করে দিচ্ছি, তাই না? এবার সাইন যদি প্লাসের ক্ষেত্রে এটা হয় তাহলে যখন আমি এখানে মাইনাস দেবো এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে, এটাও মাইনাস হবে, এটাও মাইনাস হবে, এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে।
তো এখান থেকে আমরা থিটার ফাইয়ের ভ্যালু যদি বসাই যে sine inverse x plus minus sine inverse y equal to হবে কত, sine inverse x root over one minus y square plus y root over one minus x square. দেখো বুঝতে পারলে তো? এইটি খুব সহজ একটি ফর্মুলা, জাস্ট এখানে ট্রান্সফরমেশনগুলো করে নিয়ে আমি পুট করবো, হয়ে যাবে। কসের ক্ষেত্রেও ওই সেম ভাবেই হবে। আমরা যদি cos inverse x equal to theta আর এটা ইকুয়াল টু ফাই ধরে দেখো, সেম ভাবে আমাদের কসের ক্ষেত্রে চলে আসবে। কসের ক্ষেত্রে আমরা যদি করি যে cos inverse x equal to theta, তাহলে এখান থেকে হচ্ছে cos theta equal to x, এখান থেকে sine theta equal to root over one minus x square. আবার cos inverse y equal to যদি আমরা ফাই ধরি তাহলে হবে cos phi equal to y, এখান থেকে সাইন ফাই ইকুয়াল টু হচ্ছে root over one minus y square. So যদি আমরা cos theta plus phi করি তাহলে ফর্মুলা কি, cos theta cos phi minus, কিন্তু এখানে প্লাস হলে এখানে কি হয়, মাইনাস হয়। আমরা যদি মানগুলো বসিয়ে দিই, cos থিটার ভ্যালু কত, এক্স হয়, তাহলে এক্স হয় মাইনাস এটা root over one minus square root over one minus y square. So theta plus phi equal to হবে cos inverse x y minus root over one minus x square into root over one minus y square, তাই না? এবারে আমি এখানে যদি প্লাস মাইনাস, এখানে মাইনাস দিলে এখানে কি হয়ে যাবে, এই জায়গাটা প্লাস হয়ে যাবে, কারণ কসের ক্ষেত্রে উল্টেই ফর্মুলা হয়। তাহলে এখান থেকে হচ্ছে কি cos inverse x plus minus cos inverse y equal to হবে cos inverse x y minus plus, কেন মাইনাস হলো না, কসের প্লাসের ক্ষেত্রে মাইনাস হয়, মাইনাসের ক্ষেত্রে প্লাস হয়। এক চান্স আমি লিখলাম, তাহলে দুটো সূত্রই একসাথে আমরা প্রুভ করে দিতে পারলাম। দেখো এটাই হচ্ছে কি কস ইনভার্সের বেসিক ফর্মুলা, তাই না? এবারে তাহলে টু ট্যান ইনভার্স এক্স, এবার এই যে পাঁচের দাগের যে তিনটে অঙ্ক আছে, আচ্ছা পাঁচের দাগের যে তিনটি ফর্মুলা আছে, এই ফর্মুলাগুলো তোমরা অলরেডি ক্লাস ইলেভেনে পড়ে এসছো। আমি যদি বলি, দেখো তোমরা ইলেভেনে কি ফর্মুলা করে এসছো মনে মনে আছে? যে tan two theta equal to কি হয়, sorry sine two theta equal to কি হয়, two tan theta by one plus tan square theta. Cos two theta equal to কি হয়, one minus tan square theta by one plus tan square theta. R tan two theta equal to কি হয় না, two tan theta by one minus tan square theta. তো এই ফর্মুলাগুলো অলরেডি আমাদের চেনা ফর্মুলা। তো দেখো এখানে সেই সেই সেম জিনিসই ঘটনা ঘটছে, শুধু এক্স ইকুয়াল টু আমাদের ট্যান থিটা বসালেই কিন্তু অঙ্কটি হয়ে যাবে। তো আমি এখন প্রথমে sine inverse two x by one plus x square করি, ঠিক আছে? তো প্রথমে আমি লিখছি যে sine inverse two x by one plus x square.
বলো। তো এখানে আমি x equal to tan থিটাই ধরে নিচ্ছি, x equal to tan theta. তো আমি ধরে নিলে তাহলে এটা কি হবে, sine inverse two tan theta by one plus tan square theta. তাহলে সাইন ইনভার্স এটা মানে কি sine two theta, sine sine আর সাইন ইনভার্স ক্যান্সেল হয়ে গেলে একটু টু থিটা, তাহলে এখান থেকে টু আর থিটা মানে তাহলে এখান থেকে কি হবে, থিটা ইকুয়াল টু এখান থেকে কি হবে ট্যান ইনভার্স এক্স। দেখো এখান থেকে হয়ে গেল কি টু ট্যান ইনভার্স এক্স। দেখো সাইন ইনভার্স এটা মানে টু ট্যান ইনভার্স এক্স। ঠিক একইভাবে আমরা যদি কসের ক্ষেত্রে কাজে লাগাই সেম ভাবেই হবে। দেখো আমরা যদি এখানে কস কাজে লাগাই, কি ছিল cos inverse one minus x square by one plus x square, তাহলে লিখবো কি কস ইনভার্স ওয়ান মাইনাস কি tan square theta by one plus tan square theta. তাহলে হয়ে গেল কি কস ইনভার্স কি হবে বলো, এই যে কস টু থিটা মানে ইলেভেন জানলে টুয়েলভও জানা হয়ে গেল, তাহলে টু থিটা মানে টু ট্যান ইনভার্স এক্স, ঠিক আছে। তো আশা করি তিন নম্বরটাও তোমরা বসালে বুঝতে পারবে। তাহলে এটিও আমরা কিন্তু কমপ্লিট করে ফেললাম। এবারে আমার এই যে প্রবলেমটা আছে, এই প্রবলেমটা আমি করবো না, তোমরা বাড়িতে করবে, জাস্ট আমি হিন্টটা বলে দিচ্ছি। দেখো এইগুলোকে সব, এটা থিটা, এটা ফাই, এটা যদি এটা আলফা, এটা বিটা, এটা গামাই ধরে নাও, তাহলে এখান থেকে আমাদের ট্যান আলফা ইকুয়াল টু আসবে x, tan beta equal to পাবে ওয়াই, আর ট্যান গামা ইকুয়াল টু পাবে কি জেড। এবার tan alpha plus beta plus গামার ফর্মুলাটাই তো করলেই হয়ে গেল কি tan alpha plus tan beta plus tan gamma minus tan alpha into tan beta into tan gamma by one minus কি tan alpha into tan beta minus tan beta into tan gamma minus tan gamma into tan alpha. তাহলে এবারে ওইগুলো পুট করে দাও, দেখো এই ফর্মুলাটাও ডান, তাই না? এবারে আমি যে পরবর্তী যে দুটো ফর্মুলা আসছে, এই তিন আর চার থেকেই কিন্তু নয় আর সরি সাত আর আট হয়ে যাবে। তার মানে এটা তিন থেকে আসছে, এটা চার থেকে আসছে। আমি কে কিভাবে আসে একটু দেখি। তিনের যে ফর্মুলাটি দেখো, sine inverse x plus sine inverse, এখানে কি হতো আছে টু সাইন ইনভার্স এক্স, তাহলে ওয়াই এর জায়গায় আমি এক্স পুট করে দিই, তাহলে ফ্রম থ্রি তাহলে sine inverse x plus sine inverse x equal to কি হবে sine inverse x root over one minus x square plus x root over one minus x square. So two sine inverse x এদিকটা হলো, এদিকটা হলো গেল sine inverse two root x root over one minus x square. দেখো কত সহজে এখানে ফর্মুলাটি চলে যাবে, তাই না? তো এবার এই নাম্বার ফোর থেকে আমি যদি করি, ফ্রম ফোর আমি যদি করি, Cos inverse x plus cos inverse y equal to ছিল, এখন cos inverse y না লিখে আমি x লিখছি, তাহলে cos inverse কি হবে x into x minus root over one minus x square into root over one minus x square. দেখো cos inverse x square plus one plus x square, sorry এটা মাইনাস, তাহলে কি হয়ে গেল না cos inverse কত two x square minus one, তাই না? দেখো এই অঙ্কটি এটি হয়ে গেল সাত এবং সাত এবং আট। এবার sine three theta cos three theta বা tan three থিটার ফর্মুলা আমাদের জানতে হবে, তো সেটি কি হবে দেখো দেখো এই ফর্মুলাটি আছে কি থ্রি সাইন ইনভার্স এক্স, তাই না? আচ্ছা সাইন থ্রি থিটার ফর্মুলা কি জানো? থ্রি সাইন থিটা মাইনাস কি ফোর সাইন কিউব থিটা, ঠিক আছে? তো আমি এই যে sine inverse three x minus four x cube এই জায়গাতে আমি লিখি sine inverse three x minus four x cube. আচ্ছা এক্স ইকুয়াল টু আমরা সাইন থিটা বসিয়ে দিচ্ছি, তাহলে এখান থেকে থিটা ইকুয়াল টু হবে সাইন ইনভার্স এক্স, এটা পরে আসছি। তাহলে এখান থেকে হলো কি sine inverse three sine theta minus four sine cube theta, মানে কি sine inverse sine three theta মানে শুধু থ্রি থিটা মানে থ্রি সাইন ইনভার্স এক্স, তাই না? তো এটি হয়ে গেল। দেখো এবার cos ইনভার্সের ক্ষেত্রে যে ফর্মটি আছে x equal to cos theta বসিয়ে দাও, তাহলে কি হবে four cos cube minus three cos theta cos three theta, সেখান থেকে cos inverse cos three theta উঠে গেলে শুধু কি হবে থ্রি থিটা, তো থিটার জায়গায় এখানে কি হবে cos inverse x, তো থ্রি cos inverse x। আর এটাতে এক্স এর জায়গায় tan theta বসিয়ে দাও, তাহলে এটাতে পুট করবে কি x equal to cos theta formula পড়বে, এটাতে পুট করবে x equal to কি tan theta. তাহলে মোটামুটি আমি একটা জিস্ট তৈরি করে দিলাম তোমাদের, যে এই কটা ফর্মুলা তোমরা খাতাতে লিখে নেবে, একটু প্র্যাকটিস করবে। তাহলে নেক্সট ভিডিওতে আমি এই এসএনদের বই থেকে সমস্ত অঙ্ক আমি সলভ করে দেখাবো এই ফর্মুলার বেসিস দিয়ে। তো কষ্ট করে এই ফর্মুলাগুলো দেখার জন্য তোমাদের আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিও এবং কমেন্টে জানিও। আর আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, বা আমার চ্যানেলের ডিসক্রিপশানেও লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের মাধ্যমে জয়েন হয়ে যেও। আর তোমরা ওই গ্রুপে বিভিন্ন রকম তোমাদের গণিত সংক্রান্ত সমস্যা আলোচনা করতে পারো আমার সাথে। আর এর পরে থেকে যে এসএনদের বইয়ের যে একেবারে একের দাগ থেকে অঙ্কগুলো শুরু করে দেবো তোমাদের বোঝার সুবিধার্থে। তাহলে আজকে ভিডিওতে বেশি লেন্দি করবো না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর চ্যানেলটির যে লিঙ্ক সেটি বন্ধুদের কাছে দিয়ে দিও, বন্ধুরা সাবস্ক্রাইব তোমার উপকার হওয়ার পাশাপাশি যেন ওরাও উপকার পায়, আমার এই উদ্যোগটি যেন সফল হয়। তো আজকে আর বাড়াবো না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।